আসসালামু আলাইকুম রহমতুল্লাহ অবর্তী সম্মানিত দর্শক আমরা বাংলাদেশ দিল্লির সেবা দাস হিসেবে দিল্লির সেবা দাস এবং সেবা দাসী রূপে সেই স্বাধীনতার যুদ্ধ পরবর্তী আজ অবধি আমাদের দেশে একটা বিরাট বেনিয়া শ্রেণী গড়ে উঠেছে যাদের কাজ হল যে কোনো মূল্যে দিল্লির দাসত্ব করা এবং দিল্লির দাসখত খত নিয়ে খত নিয়ে অনেকটা সেই যে লর্ড কর্ন ওয়ালিশের সময় চিরস্থায়ী বন্দোবস্ত রূপে যে জমিদারি প্রথা চালু হয়েছিল অমনি করে দিল্লির সনদ নিয়ে খত নিয়ে কিছু দিল্লির সেবাদাস এবং সেবা আমাদের উপর একটি সামন্ত তন্ত্রের বোঝা চাপিয়ে দিয়ে আসছে এ বোঝা কখনো বাক্সাল এ বোঝা কখনো সামরিক আইন এ বোঝা কখনো ওয়ান ইলেভেন এবং এ বোঝা কখনো রাতের ভোট কখনো বিনা ভোট কখনও আমি ভোট হয়ে আমাদের জীবনকে ক্যান্সারের মতো ঝালাপালা করে ফেলেছে ফলে এই বাংলাদেশের কেবল মানুষ নয় পশু পাখি জীব জন্তু জানোয়ার থেকে শুরু করে একেবারে মাটির নিচে যে সকল সুপোকা তেলা পোকা থাকে এবং নিচে তাদের মধ্যেও দিল্লি বিরোধী মনোভাব প্রবল থেকে প্রবলতর হয়ে উঠেছে দু হাজার পঁচিশের এই বাংলায় যে ভারত বিরোধী মনোভাব রয়েছে জনগণের মধ্যে এটি কোনো অবস্থাতেই নিষ্পত্তি সম্ভব নয় অনেক আমাকে বলার চেষ্টা করেন যে দিল্লি হয়তো শেখ হাসিনাকে ক্ষমতায় বসিয়ে দেবে কিংবা দিল্লি কি চায় তাদের জন্য আমি যে উত্তরটা দিয়ে থাকি সেটি হল আঠারো কোটি মানুষের আশা এবং আকাঙ্ক্ষা চিন্তা এবং চেতনা শক্তিমত্তা এবং রাজনৈতিক যে উইল ফোর্স রয়েছে এগুলোর বিরুদ্ধে দিল্লি তো দূরের কথা এক হাজারটি দিল্লি চেষ্টা করলেও আধিপত্য বিস্তার করতে পারবে না এই পর্যায়ে তারা চলে গেছে এখানে তারা সামরিক ইনসার্জেন্সি যেটিকে বলা হয় মিলিটারি ইনসার্জেন্সি সামরিক অভিযান চালাতে পারে তারা আকাশ পথে ড্রোন দিয়ে বোমা মেরে এই বাংলার মাটিকে তছনছ করে দিতে পারে গাজার মতো করে দিতে পারে কিন্তু ওই যে গাজাতে যেভাবে হামাস শক্তি সঞ্চয় করেছে ওই গাজাতে যেভাবে হামাজ ইসরায়েলিদেরকে যুদ্ধবিরতিতে বাধ্য করেছে একইভাবে দিল্লি যদি তার সর্বোচ্চ সামরিক শক্তি ব্যবহার করে বাংলাদেশের পুরো সভ্যতা কৃষ্টি এবং কালচার মাটির সঙ্গে মিশিয়ে দেয় এবং সমস্ত মানুষকে মেরে ফেলে তবুও এই দেশের যে পশু পাখি থাকবে পতঙ্গ থাকবে তারাও কিন্তু দিল্লিকে ঘৃণা করবে এর একটি অবস্থা কিন্তু এখন তৈরি হয়ে গেছে এই যে একটি অবস্থা তৈরি হলো এর জন্য যারা দিল্লির দাস ছিলেন দাসী ছিলেন তাদের যেভাবে দায় রয়েছে একইভাবে প্রভু হিসেবে দিল্লির দায় কোনো অংশে কম নয় কাজই এরকম একটা পরিস্থিতি যখন তৈরি হয় তখন মানুষ বিকল্প খুঁজে যেভাবে মালদ্বীপ খুঁজে নিয়েছে যেভাবে শ্রীলঙ্কা খুঁজে নিয়েছে এবং যেভাবে পাকিস্তান খুঁজে নিয়েছে বিশ্বের আরও অনেক দেশ খুঁজে নিয়েছে নেপাল খুঁজে নিয়েছে একইভাবে বাংলাদেশও খুঁজছে এবং সেই খুঁজতে খুঁজতে আমরা এই বাংলাদেশের জনগণ এখন চীনের সঙ্গে একটি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি করার জন্য উন্মুখ হয়ে বসে আছে অপেক্ষায় ছিল তারা বাংলাদেশকে অর্থনৈতিকভাবে দীর্ঘদিন ধরে সহযোগিতা করে আসছে বাংলাদেশের সঙ্গে তারা ব্যবসা বাণিজ্য করে আসছে কিন্তু বাংলাদেশের রাজনীতিতে আধিপত্য বিস্তার করে ভারতীয় আধিপত্যকে খর্ব করার জন্য তারা চেষ্টা করে আসছিল দীর্ঘদিন ধরে কিন্তু দিল্লির এজেন্ট দিল্লির সেবাদাস দিল্লির সেবাদাসী এবং দিল্লির যে কূটনীতি এর সঙ্গে চীন আসলে পেরে উঠছিল না জুলাই আগস্ট বিপ্লবের পর পুরো পরিস্থিতি এখন উল্টে গেছে এখন যার অন্তর্বর্তীকালীন সরকারে আছেন তাদের সঙ্গে চীনের একটি সম্পর্ক স্থাপন হয়ে গেছে এবং যিনি ডক্টর মোহাম্মদ ইনুস রয়েছেন তিনি চীনা প্রেসিডেন্টের নিয়ন্ত্রণে নিমন্ত্রণে খুব দ্রুত তিনি বেজিং সফরে যাবেন এবং সেখানে যে সকল দ্বিপাক্ষিক বিষয় আলাপ আলোচনা হবে সেই আলাপ আলোচনা দিল্লির জন্য রীতিমতো মরণ যন্ত্রণা হিসাবে দেখা দেবে আমরা সবাই জানি যে বাংলাদেশের যে ভৌগোলিক অবস্থান এটি ব্রিটিশ জমানাতে একেবারে শেষ দিকে পণ্ডিত জওহরলাল নেহেরু সর্দার বল্লভবাহী প্যাটেল থেকে শুরু করে লর্ড মাউন্ট ব্যাটেন এবং তার স্ত্রী লেডি ব্যাটেন তাদের একটি চক্রান্তের ফল এই ভূখণ্ডটি হয়েছে মূলত আমাদের যে ঐতিহাসিক দাবি এবং ঐতিহাসিক হৃদম সেটি হলো বাংলা বিহার উড়িষ্যা এই বাংলা বিহার উড়িষ্যার সঙ্গে হাজার বছরের যে রাজনৈতিক সম্পর্ক রয়েছে সেই সম্পর্কটি এখন বাংলাদেশ তার সঙ্গে ভারতের যে সেভেন সিস্টার রয়েছে এই সাতটি রাষ্ট্রের বা রাজ্যের যে জনগণ তাদের আশা আকাঙ্ক্ষা মন এবং মানসিকতা এটার ভিত্তিতেই এই অঞ্চলের রাজনৈতিক যে আকাঙ্ক্ষা এটি তৈরি হয়ে আছে এই অঞ্চলের মানুষের যে নৃতাত্ত্বিক বৈশিষ্ট্য তাও এই বাংলা বিহার উড়িষ্যার মানুষের সঙ্গে একই রকম আপনি উড়িষ্যাতে যান বিহারে যান ত্রিপুরাতে যান আসামে যান নাগাল্যান্ডে যান মিজোরামে যান গিয়ে দেখবেন আমরা যেভাবে সিঙ্গারা খাই তারাও এইভাবে খায় আমরা সমোসা খাই তারাও সমোসা খায় আমরা যেভাবে ভাত খাই পান্তা ভাত খাই কাঁচামরিচ খাই তারাও ঠিক সেইভাবে খায় কিন্তু ঢাকার যে উন্নয়ন ঢাকার যে উন্নয়ন বা বাংলাদেশের যে অভূতপূর্ব সফলতা এই স্বাধীনতার পরে এই পর্যন্ত দিল্লির দাসত্ব সত্ত্বেও তার শতভাগের এক ভাগও কিন্তু বাংলা বিহার উড়িষ্যারের যে বাকি অংশ অর্থাৎ ওদের ভারতের সেভেন সিস্টার সেখানে হয়নি আপনি ত্রিপুরাতে গিয়ে দেখবেন যে সেই শহরের যে উন্নয়ন ত্রিপুরা তাদের রাজধানী আগরতলা থেকে গিয়ে দেখবেন যে আগরতলাকে মনে হবে কুমিল্লা নয় আমাদের যে লাকসাম উপজেলা আছে সেই উপজেলার চাইতেও একটি অনুন্নত এলাকা আপনি যদি মিজোরামে গিয়ে দেখেন নাগাল্যান্ডে গিয়ে দেখেন আপনার কাছে মনে হবে আমাদের যে কোনো একটি উপজেলা শহরের মতো তাদের সেই রকম ডেভেলপমেন্ট এবং সেখানকার যারা রাজনীতিবিদ ছেড়ে মুখ্যমন্ত্রী হন কিংবা এমএলএ হন তাদের পোশাক আশাক আচার আচরণে দেখলেই মনে হবে যে এরা কতটা দারিদ্র পীড়িত এদের সঙ্গে আম্বানিদের আদানিদের কোনো সম্পর্ক নেই ব্রিটিশ জমানাতে ব্রিটিশরা যেভাবে বাংলাদেশ শোষণ করে তাদের সমস্ত ধন সম্পদ ইংল্যান্ডে নিয়ে তারা নিজেদেরকে অভিজাত বানানোর চেষ্টা করেছে তদ্রুপ গ্রেটার ভারতবর্ষের যত সহায় সম্পত্তি সকল সম্পত্তি তারা দিল্লিতে গুজরাটে যেভাবে তারা মুম্বাইতে তারা যেভাবে একীভূত করেছে ফলে সেখানে আপনি অমিতাভ বচ্চনকে দেখবেন শাহরুখ খানকে দেখবেন আমির খানকে দেখবেন তারপর আপনি মুম্বাইতে গিয়ে আম্বানিদেরকে দেখবেন টাটা দেখবেন বিড়ালা দেখবেন দিল্লিতে আপনি রমরমা রাজনীতিবিদদের দেখবেন কিন্তু এটা আসলে ভারতবর্ষ নয় কিন্তু বাংলাদেশের যে ডেভেলপমেন্টটা সেই ডেভেলপমেন্টটা আপনি মোটামুটি টেকনাফ তেতুলিয়া বরিশাল পটুয়াখালী সব জায়গাতেই মোটামুটি সেম দেখতে পারবেন যেহেতু রাজধানী ঢাকা এখানে অনেক বেশি তো এই যে বাংলাদেশের যে আর্থসামাজিক সামাজিক অবস্থা এটি সেভেন সিস্টারকে বিক্ষুব্ধ করে তুলেছে দিল্লির বিরুদ্ধে তারা বাংলাদেশের অধীন হতে চায় তারা বাংলাদেশের সঙ্গে থাকতে চায় তারা স্বাধীন হয়ে যে কোনো মূল্যে এই বাংলা বিহার উড়িষ্যার বাংলাদেশ না করতে পারে এই জন্য এখানকার যারা রাজনীতিবিদ এখানকার যারা সামরিক নেতৃত্ব রয়েছে এখানকার যা কিছু রয়েছে সব কিছুর মূলে কুঠালাঘাত করার জন্য দিল্লি উনিশশো একাত্তর থেকে আজ পর্যন্ত ক্রমশ চেষ্টা চালিয়ে আজকের এই অবস্থা তৈরি করে ফেলেছে আর অন্যদিকে আমাদের এই যে নৃতাত্ত্বিক বৈশিষ্ট্য এই বৈশিষ্ট্যের সঙ্গে কিন্তু চীনের হাজার বছরের একটা সম্মিলন রয়েছে একসময় যখন নালন্দা বিশ্ববিদ্যালয় ছিল বিহারে তখন চীন থেকে ছাত্ররা হাজার হাজার ছাত্র এখানে পড়াশোনা করতেন চীনা পরিবার ফাহিয়েন আরো অনেক চীনা পর্যটক এই বাংলাদেশে এসেছেন এবং তারা দিল্লিতে যান তারা গুজরাটে যাননি তারা এই বাংলা বিহার উড়িষ্যাতে এসেছেন তো এই যে বাংলা বিহার উড়িষ্যা কেন্দ্রিক জনগোষ্ঠীর সঙ্গে চীনা জনগোষ্ঠীর যে সম্পর্ক সেই সম্পর্কের ভিত্তিতে রাজবংশ কুষাণ রাজ বলা হয় কুষাণ রাজ কনিষ্ক খুব বিখ্যাত রাজত্ব বহু বছর প্রায় এক শতাব্দী কুষাণ রাজবংশ আমাদের এই অঞ্চল শাসন করেছে তো সেই চীন সুযোগ খুঁজছে যে এই বাংলাতে আবার কি করে তাদের সেই পুরনো বন্ধুত্ব ফিরে আনা যায় যেটি এই জুলাই আগস্ট বিপ্লবের পরে একটি নতুন দিগন্তের তৈরি করেছে এবং সেই অর্থে ডক্টর মোহাম্মদ ইনুজ যদি চীনের সঙ্গে একটি ইফেকটিভ বন্ধুত্ব গড়ে তুলতে পারেন তাহলে দীর্ঘ মেয়াদে তিনি অমরত্ব লাভ করবেন এবং একই সঙ্গে দিল্লি আমাদেরকে যে বঞ্চনা দিয়েছে লাঞ্জনা দিয়েছে বঞ্জনা দিয়েছে এটিরও একটি প্রতিবিধান আমরা এই নতুন কূটনীতির মাধ্যমে পেতে পারি ফলে আশা করা যায় যে ডক্টর মোহাম্মদ তিনুসের নেতৃত্বে দিল্লির পরিবর্তে চীনের সঙ্গে আমাদের যে একটি ঐতিহাসিক সম্পর্ক স্থাপিত হতে যাচ্ছে এটি যদি হয় পুরো বাংলার ইতিহাস গত পঞ্চাশ বছর ধরে যেভাবে চলছে এটি একশো আশি ডিগ্রি আঙ্গেলি গিয়ে নতুন একটি সমীকরণ তৈরি করবে মহান আল্লাহ আমাদের সবাইকে এ দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ববরকা